বাবাই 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 বাবাই।
আরে বাবাইয়ের বাচ্চা থাম এবার, কানটা খেয়ে নিল পুরো বাবাই বাবাই করে।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
বাবাই বলা মানুষজনগুলোর উপর ভাই বিশ্বাস করো না।
তো হ্যালো বাবাই,
Sorry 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 sorry.
So hello SM family, welcome back to my another video. তো আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তবে কিছুদিন আগে আমি একটা Q&A video বানাবো বলে এই পোস্টটা করেছিলাম, কিন্তু দু চারজন বাদে তোমরা কেউই প্রশ্ন করোনি, সেহেতু আমি ভিডিওটা বানাতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম হবে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
যাই হোক, আজকে আমরা কথা বলতে চলেছি এক বাবাইয়ের বংশধরকে নিয়ে। এবার বাবাইয়ের বংশধর বলতে গেলে তো প্রথম স্থান অলরেডি তিথি তুষার নিয়েই রেখেছে।
বাবাই বলা মানুষজনগুলোর উপর ভাই বিশ্বাস করো।
তবে আজকে আমরা এক অন্য বাবাইকে নিয়ে কথা বলতে চলেছি।
বিশ্বের সব থেকে ফেক মানুষ যদি হয় তাহলে এই বাবাই বলা মানুষজনগুলো। ভাই যা নয় হয় তার থেকে বেশি দেখায়, আর যতটা নয় সারপ্রাইজ হয় তার থেকে বেশি ন্যাকাচোদমাগিরি করে। মানে পুরোটাই ফেক ভাই, পুরোটাই ফেক।
ভাই সুপ্রিয়দা যখন এই রকম বলছে তার মানে আউশালু টিমের গেছে। এটা তো হওয়ারই ছিল, কারণ ছাপড়িদের সঙ্গে কখনো রোস্টারকে মানায় না ভাই।
হ্যাঁ, তবে রণপ্রীতিকে বলছি না আমি,
কারণ ওরা ভাই এতটাও ছাপড়ামো করে না। ফিরে আসি মেন টপিকে।
আজকের ঘটনা কি?
বাবাই
দেখো, একটা সময় ছিল যখন বাবাই শব্দটা কাউকে ভালোবেসে বলা হতো, কিন্তু এখন ভাই বাবাই শব্দটাকে কিছু ন্যাকা কাপলরা এমন ভাবে ব্যবহার করা করেছে যে বাবাইয়ের পুরো বাবাই মেরে রেখে দিয়েছে। চারিদিকে শুধু বাবাই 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 শুনে কান পচে গেল আমার।
বাবাই কি খাচ্ছ বাবাই? এটা কত সুন্দর লাগছে তো, পিঙ্ক পিঙ্ক।
লিচু আছে ছোট ছোট ভেতরে।
তাই নাকি? ছোট ছোট লিচু আছে ভেতরে। এই জন্যই বলি ভাই, সময় মতো বাচ্চাকে আগে পোলিও খাওয়াও, নয়তো বাচ্চা চৌবাচ্চা হয়ে যাবে, কিন্তু রোগ ভাই থেকেই যাবে।
বাবাই কোথায় যাচ্ছ বাবাই?
ঘুরে ঘুরে করতে, ঘুরে ঘুরে করতে।
ওলে বউ বলে তাই নাকি তুমি ঘুলু ঘুলু করতে যাবে? আর এই যে ক্যামেরার পেছনে থাকা বাবাইয়ের বাচ্চা, তোমার বাবাইকে ঘুলু ঘুলু করতে না নিয়ে গিয়ে সময় মতো যদি পোলিওটা খাইয়ে নিয়ে আসতে তাহলে আজকে আমাদেরকে তোমাদের এই ন্যাকামো দেখতে হতো না।
বাস হাওয়া নিকল গই।
আমাদের এই বাবাই আবার খাওয়া ছাড়া কিছু বোঝে না।
বাবাই কি ভাই বিরিয়ানি এতগুলো? হ্যাঁ, তুমি লেগ পিসটা নিয়েছো। হ্যাঁ গাইস, ওকে আবার দুটো লেগ পিস দিয়েছে।
সারাক্ষণ শুধু খেয়েই যায় খেয়েই যায় খেয়েই যায়। বলি এত খেলে কদিন পর তো বাবাই থেকে ফাবাই হয়ে যাবে।
বাবাই কি চলছে এগুলো?
বাবাইয়ের এখন খাবার হজম করা চলছে গাইজ। ওই যেমন ছাগল গরুরা খাবার পরে ইয়াম ইয়াম করে খাবার হজম করে না, ঠিক সেই রকম। মানে বিশ্বাস করো, এগুলো দেখার পরে মনে হচ্ছে নিজেই নিজের মাথাটাকে দেওয়ালে গিয়ে ঠুকে দিই।
আহারে, কি কন!
এত ন্যাকামো আর দেখতে পারছি না।
বাবাই, কি নাচছো বাবাই?
হ্যাঁ। মাংস ভাত।
মাংকো ভাত?
মাংস ভাত।
সেই নাচ তো।
মাংস ভাত।
সেটা আবার কি?
এই দেখো মাংস ভাত। আগে এটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি।
না মানে এত বড় একটা আদ্দামরা মেয়ে মাংস ভাতকে মাংকো ভাত বলছে ভাই। আরে তোমার থেকে তো একটা ছোট বাচ্চাও স্পষ্ট বলে।
বাবাই।
হ্যাঁ, মাংস ভাত, মাংস ভাত।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
মানে এর বর একটা বউ পোষে নাকি বেড়াল পোষে বোঝা বড় মুশকিল।
বাবাই, কি রে, কি করছো?
এই এখনই কেন?
এমা তাই তো, এখন কেন?
আমি এখনো মেকআপও করিনি, কিচ্ছু করিনি।
আমাদের পিচ্চি বৌদি তো এখনো মেকআপও করেনি, কিচ্ছু করেনি। এমনিতেই এই চেহারা, মেকআপ ছাড়া দেখালে হয় নাকি? আমরা তো ভয় পেয়ে যাব। বোঝেই না বাবা এর বাচ্চাটা শুধু ক্যামেরা নিয়ে বাবাই বাবাই করে, তাই না আমাদের পিচ্চি বৌদি?
কালি তুমি ক্যামেরাটা নিয়ে এরকম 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 করতে থাকো সবসময়। কেবল আইলাইনার লাগাচ্ছিলাম, দেখো লিপস্টিকও লাগাইনি।
করনি।
কেন তুমি অন করে দিয়েছো?
না আর আমি এদের ন্যাকামো দেখতে পাচ্ছি না ভাই। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, tata.